আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কোরআনের উনত্রিশটি অক্ষরের দ্বিতীয় নম্বর অক্ষর বা অক্ষরটা আমরা পড়তে চলছি, শিখতে চলছি। অক্ষরটার নাম হচ্ছে বা। যে অক্ষরটা আপনারা দেখতে পারছেন এই অক্ষরটার নামই হচ্ছে বা। এটা হচ্ছে ছোট বা, এটা হচ্ছে বড় বা। বা মোট দুই রকম হয়, একটা হচ্ছে ছোট বা আর একটা হচ্ছে বড় বা। এটাও বা, এটাও বা। তো এখানে বাংলা লিখে দেওয়া আছে বয়াকারে বা, অর্থাৎ এই অক্ষরটার নাম হচ্ছে বা। তাহলে এই অক্ষরটার নাম আমরা কি বুঝলাম, কি চিনলাম? বা। জি, তাহলে এখন আমরা পড়ব বা অক্ষরটা। এই হচ্ছে বা অক্ষর, যা একটা দাগের নিচে একটা ফোঁটা, তার নাম বা। এটাও বা অক্ষর, এটাও বা অক্ষর, এটাও বা অক্ষর। এই বায়ের উপরে জবর আছে, এই বায়ের নিচে জের আছে, এই বায়ের উপরে পেশ আছে। তো এটাকে বলা হয় জবর, এটাকে বলা হয় পেশ, এটাকে বলা হয় জের। তো আমরা পড়ব বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা জবর বা, বা জের বি, বা বি, বা পেশ বু, বা বি বু, বা জবর বা, বা জের বি, বা বি, বা পেশ বু, বা বি বু। বা আলিফ দুই জবর বান। এখানে দুইটা জবর আছে, বায়ের সাথে আলিফ মিলাই দেওয়া আছে, এটা হচ্ছে আলিফ অক্ষর। বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, বায়ের উপরে দুইটা জবর, বায়ের সাথে আলিফটা মিলাই দেওয়া আছে। তো আমরা সেক্ষেত্রে পড়ব বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বান বিন, বা দুই পেশ বোন, বান বিন বোন, বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বান বিন, বা দুই পেশ বোন, বান বিন বোন, বান বিন বোন।
বা জবর বা, বা জবর বা, বা বা, বা জবর বা, বা জবর বা, বা বা, বা জবর বা, বা পেশ বু, বাবু, বা জবর বা, বা পেশ বু, বাবু। জি, তাহলে বা জবর বা, বা পেশ বু, বাবু, বা জবর বা, বা পেশ বু, বাবু। হামজা জবর আ, ওই যে আমি বলছিলাম যে আলিফের উপরে যখন জবর থাকবে তখন আলিফকে হামজা বলা। হামজা জবর আ, বা জের বি, আ বি, বা জবর বা, আবি বা। হামজা জবর আ, বা জের বি, আ বি, বা জবর বা, আবি বা। হামজা জবর আ, বা জের বি, আ বি, বা জবর বা, আবি বা। হামজা জবর আ, আ মিলিবে বায়ের সাথে আব, আ মিলিবে বায়ের সাথে আব। হামজা জবর আ, আ মিলিবে বায়ের সাথে আব। অর্থাৎ আলিফের উপর জবর আছে তো আলিফকে হামজা বলা, হামজাটা যে বায়ের সাথে মিলাইতে হবে, যেহেতু বায়ের উপরে এটাকে বলা হয় সাকিন, তো বায়ের উপরে সাকিন আছে, সাকিন হলো অক্ষর একবার মিলাইতে হয়, একবার পড়তে হয়। হামজা জবর আ, আ মিলিবে বায়ের সাথে আব। হামজা জবর আ, আ মিলিবে বায়ের সাথে আব। হামজা জবর আ, আ মিলিবে বায়ের সাথে আব, বা জবর বা, আব্বা। এই বা অক্ষরটা আমি দুইবার পড়ছি। কেন দুইবার পড়ছি? যে বায়ের উপরে তাসদিদ আছে, তো তাসদিদ অক্ষর দুইবার পড়তে হয়। তো হামজা জবর আ, আ মিলিবে বায়ের সাথে আব, বা জবর বা, আব্বা। অর্থাৎ আমি বা অক্ষরটা বানান করার সময় দুইবার পড়লাম। তো হামজা জবর আ, আ মিলিবে বায়ের সাথে আব, বা জবর বা, আব বা। তাহলে বা অক্ষরটা আমরা আবারও পড়ব। বা জবর বা, বাজের বি, বা বি, বা পেশ বু, বা বি বু, বা জবর বা, বাজের বি, বা বি, বা পেশ বু, বা বি বু।
বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বান বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, বান বিন বুন, বান বিন বুন। বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বান বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। বা জবর বা, বা জবর বা, বা বা, বা জবর বা, বা জবর বা, বা বা, দুইটা মিলে একসাথে বা বা। পরেরটা বা জবর বা, বা পেশ বু, বা বু, বা জবর বা, বা পেশ বু, বা বু, দুইটা মিলে একসাথে বা বু, দুইটা মিলে একসাথে বা বু। হামজা জবর আ, বা জের বি, আ বি, বা জবর বা, আ বি বা। হামজা জবর আ, বা জের বি, আ বি, বা জবর বা, আ বি বা, আ বি বা, একসাথে আবি বা, আবি বা। যেহেতু হারকাতের পড়াগুলো তাড়াতাড়ি পড়া, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, তো একসাথে আমরা পড়ব আবি বা। হামজা জবর আ, আ মিলিবে বায়ের সাথে আব। হামজা জবর আ, আ মিলিবে বায়ের সাথে আব। হামজা জবর আ, আ মিলিবে বায়ের সাথে আব, বা জবর বা, আব্বা। হামজা জবর আ, আ মিলিবে বায়ের সাথে আব, বা জবর বা, আব্বা। তাহলে আমরা পড়লাম বা অক্ষরটা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরের পড়াটি হচ্ছে তা। এই তা অক্ষরটি পড়তে পরের পর্ব দেখার জন্য আপনাদের সকলের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।